সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি the Cancer Connect Initiative Foundation কর্তৃক নিয়মিত আয়োজন the cancer connect podcast অনুষ্ঠানে। আমি Dr Lubna Mariam, ক্যান্সার বিশেষজ্ঞ, থাকবো আপনাদের সাথে। আজ আমরা শুরু করবো একটা ছোট্ট গল্প নিয়ে, শ্যারনের গল্প। শ্যারন ছিল 22 বছরের একটা তরুণী। হঠাৎ করে তার জীবনে নেমে আসে দুঃখের ছায়া, because সে শুনতে পারল তার ক্যান্সার ধরা পড়েছে এবং সেই ক্যান্সারটা ম্যালিগনেন্ট মেলানোমা, ছড়িয়ে পড়েছে ফুসফুস, বোনস, পুরো শরীরেই ছড়িয়ে পড়েছে। তার সমস্ত চিকিৎসা দেওয়া হলো, কেমোথেরাপি, রেডিওথেরাপি, কিন্তু কোনো কিছুই কাজ করছিল না। তখন চিকিৎসকরা, গবেষকরা তাকে একটা চিকিৎসা অফার করেছে, বলেছে এর আগে কোনো মানুষের গায়ে সে চিকিৎসাটা দেওয়া হয়নি। সেটা 2004 সালের কথা। শ্যারন বলল, আমাকে দাও, আমি রাজি আছি, যেটাকে বলে ক্লিনিক্যাল ট্রায়াল। এই ক্লিনিক্যাল ট্রায়ালের রেজাল্ট দেখা গেল চমৎকার। 4 সাইকেল সে চিকিৎসা দেওয়ার পরেই তার ক্যান্সারটা নাই হয়ে গেল শরীর থেকে। কি এমন চিকিৎসা তাকে দেওয়া হয়েছিল যে এখনও বেঁচে আছে? এই 2025 সালেই অক্টোবর মাসে সে প্রথমবারের মতো স্টেজে উঠেছে তার জীবন কাহিনী বলার জন্য, সেই চিকিৎসা সম্পর্কে বলার জন্য। তো আমরা সেই চিকিৎসা সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের সাথে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য আছেন ডক্টর শাহরিয়ার ফেরদৌস সাইদ। আমরা তার পরিচয়টা তার কাছেই শুনব। স্বাগত জানাচ্ছি সাইদ।
ধন্যবাদ ডক্টর লুবনা। আমি ডক্টর ফেরদৌস শাহরিয়ার সাঈদ। আমি বর্তমানে কাজ করছি এভারকেয়ার হসপিটালে। আমার পদবি হলো সিনিয়র কনসালটেন্ট এবং কোঅর্ডিনেটর, মেডিকেল অনকোলজি বিভাগ। এখানে আমার প্রায় 8 বছরের মতো আছি। তার আগে এটা অ্যাপোলো ছিল। তার আগে আমি ছিলাম ইউনাইটেড হাসপাতালে 7 বছরের পরে। তার আগে আমি সরকারি চাকরি করেছি। আমি যখন রিজাইন করি তখন আমি ক্যান্সার ইনস্টিটিউটে ছিলাম। ওটা 13.5 বছর সরকারি চাকরি করে লাস্টে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে রিটায়ার করি।
তার মানে আপনি দীর্ঘ সময় থেকেই ক্যান্সার চিকিৎসার সাথে যুক্ত আছেন।
জি জি
তো আমি যে গল্পটা বললাম, শ্যারনের গল্প, এই চিকিৎসার ব্যবস্থাটা কী ছিল যেটা নিয়ে পৃথিবী এখন শোরগোল চলছে এবং সব চিকিৎসার ক্ষেত্রে ক্যান্সার চিকিৎসাতে বলা হচ্ছে যে তার রেজাল্ট অনেক ভালো?
জি, ধন্যবাদ। এই চিকিৎসাটা ছিল ইমিউনোথেরাপি। তখন এটা ডেভেলপমেন্ট হচ্ছিল এবং ক্লিনিক্যাল ট্রায়াল যেটা একটু আগে বললেন, তার আগে অ্যানিম্যাল ট্রায়াল হয়ে গিয়েছে এবং অনেক কিছু জানা হয়েছে। তখন তাকে দিয়েই হচ্ছিল। এবং বেসিক্যালি ক্লিনিক্যাল ট্রায়ালগুলো স্টেজ 4 ডিজিজের উপরে হয় এবং ম্যালিগন্যান্ট মেলানোমাটা একটা কিলার ডিজিজ, সাধারণত মারা যায়।
যাদেরই হতো আগে কেমোথেরাপি এগুলোতে আসি খুব ভালো কাজ করতো না, রেডিওথেরাপি একটু ব্যথা কম, এটা সেটা একটু কন্ট্রোল, অল্প দিনের মধ্যেই মারা যেত আগে। তো এগুলোর উপরে ক্লিনিক্যাল ট্রায়াল খুব বেশি হয়। তো ওই ম্যালিগন্যান্ট মেলানোমা নিয়েই কাজ হয় প্রথম, এবং শ্যারন প্রথম রোগী ছিল। এবং যেটা একটু আগে বললেন যে সে কিন্তু ক্যান্সার ফ্রি হয়ে গেছে। ক্যান্সার ফ্রি হওয়া কিন্তু একটা সাংঘাতিক ঘটনা। এবং সে যেগুলো ইমিউনোথেরাপি পেয়েছিল ওইগুলো একদম প্রাথমিকভাবে যেগুলো ডেভেলপ হয় সেগুলো বর্তমানে ডেভেলপ হচ্ছে, মানে কাজ করছে বেশিরভাগ ক্যান্সারের জন্যে। এখন অজস্র ইমিউনোথেরাপি আছে বিভিন্ন টিউমারের জন্য বিভিন্নভাবে কাজ করে। কিছু কিছু কমন ইমিউনোথেরাপি আছে যেগুলো বেশিরভাগ ক্যান্সার যেগুলো আমরা ডিল করি দৈনন্দিনভাবে সেগুলোর এগেনস্টে কাজ করে। তো ও কিন্তু 3 বাচ্চার মা হয়েছে, হ্যাঁ, এবং সে এখন পুরো নর্মাল লাইফ লিড করছে।
এটা একদম দারুণ ঘটনা।
রাইট।
স্টেজ 4 ক্যান্সার থেকে সে এখন দীর্ঘ সময় ক্যান্সার মুক্ত এবং এখনও ক্যান্সার মুক্ত আছে আলহামদুলিল্লাহ, এবং সে মানে চিকিৎসা শেষ করে মাও হয়েছে। আশ্চর্যজনক ঘটনা ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে। তো এই ইমিউনোথেরাপি ওরা কি সরাসরি ক্যান্সারকে কিল করে নাকি আমাদের বডির ইমিউন সিস্টেমটাকে বুস্ট আপ করে ক্যান্সার সেলগুলোকে মারে? কীভাবে কাজ করে ইমিউনোথেরাপিটা?
আচ্ছা, ইমিউনোথেরাপি কিন্তু কেমোথেরাপির মতো না। কেমোথেরাপিগুলো বিভিন্নভাবে ক্যান্সার সেলগুলোকে ভেঙে দেয় অথবা ডিস্ট্রয় করে, ধ্বংস করে।
অর্থাৎ কেমোথেরাপিগুলো হচ্ছে মেইনলি ডিএনএ কে ডাইরেক্টলি কাজ করছে।
ডাইরেক্টলি ডিএনএ অথবা বিভিন্ন অর্গানেল আছে সেগুলোকে আর কি এফেক্ট করে। আর ইমিউনোথেরাপিটা কিন্তু ডাইরেক্টলি কাজ করে না। এটা আমাদের শরীরে যে ইমিউন সিস্টেম আছে তার মধ্যে একটা বড় জিনিস হলো টি সেল বলে কিছু সেল আছে। এই টি সেলগুলোকে অ্যাক্টিভেট করে এবং তাদেরকে কিছু মডিফিকেশন করে তাদের চরিত্র, এবং তার কারণে তারা ক্যান্সার সেলকে ডিটেক্ট করতে পারে এবং ক্যান্সার সেলের মধ্যে ঢুকে তারা ক্যান্সার সেলকে ডিস্ট্রয় করতে পারে। তো টি সেলটা কিন্তু আমার নিজের শরীরের, এটা কিন্তু বাইরের থেকে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে ইমিউনোথেরাপি টি সেলকে ওকে শক্তিশালী করা এবং ওকে ক্যান্সার সেলগুলো রেকগনাইজ করা যে এগুলো ক্যান্সার সেল এবং ওর ভিতরে ঢোকা, এবং এই ক্ষমতাগুলো করে বলেই আমরা আলাদাভাবে অনেক বেশি আমরা সেল কিল দেখতে পাই।
আচ্ছা, আমি যদি একটু বলি, আমাদের বডিতে তো সবসময় টি সেল আছেই, রাইট? আপনি বলেছেন যে আমার বডির ভেতরেই সেলগুলো আছে, ওকে আমরা উজ্জীবিত করছি।
জি জি
তাহলে ইনিশিয়ালি আসলে কেন যখন ক্যান্সার, আমি যতটুকু জানি যে ক্যান্সার তো প্রতিনিয়ত আমরা এক্সপোজড হচ্ছি কার্সিনোজেনের মাধ্যমে, লাইক আলট্রাভায়োলেট রে অথবা ভাইরাস অথবা তার যে রিস্ক ফ্যাক্টরগুলো আমরা বলি, প্রতিনিয়ত আমরা এক্সপোজড হচ্ছি।
জি।
তাহলে কেন হঠাৎ করে এতদিন পরে সে ক্যান্সার হয়ে গেল? তার আগে ক্যান্সারগুলো কীভাবে ডিস্ট্রয় হয়েছিল? নিশ্চয়ই এই ইমিউন সিস্টেমের মাধ্যমেই।
কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা খুব বড় যদি আমি উদাহরণ দিই, renal cell carcinoma, kidney cancer, যেটা কয়েক বছর আগ পর্যন্ত এটা চিকিৎসা ছিল, যদি এটা ছড়িয়েও যেত আমরা কিন্তু কিডনিটাকে, যেটা ক্যান্সার কিডনি হয়েছে সেটাকে আমরা রিমুভ করতাম। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্টেজ 4 যেটা যে ছড়িয়ে যাওয়ার ডিজিজে আমরা কিন্তু অপারেশনে সাধারণত যাই না।
রাইট।
কিন্তু রেনাল সেল কার্সিনোমাতে ছিল এটা। কেন? দেখা যাচ্ছে যে আপনি অরিজিনাল অর্গানটাকে যেটা এফেক্টেড সেটাকে আপনি রিমুভ করলে যেগুলো মেটাস্টেসিস এগুলো অটো রিগ্রেশন হয়ে আসে। অটো রিগ্রেশন কেমন করে হচ্ছে?
তার মানে এইটা কি বডি রেসপন্স করে সেলগুলো অ্যাক্টিভেট হয়ে ওই সেলগুলোকে মেরে ফেলছে?
রাইট। হ্যাঁ, 10% ক্ষেত্রে, সব ক্ষেত্রে না।
ওকে।
এই ঘটনা ঘটতো। তো এই কারণে ওই রেনাল সেল কার্সিনোমা কিডনি ক্যান্সারের এক সময় এই 3-4 বছর আগেও যে আমরা প্রথমে ওই ছড়িয়ে গেল আমরা কিডনিটাকে সরিয়ে দিতাম।
হুম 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 হুম
তো এগুলো কিন্তু ছিল আমাদের শরীরে এবং অনেক কিছু কিন্তু আমাদের ক্যান্সার হচ্ছে না।
হুম
আমরা যেসব পরিবেশে থাকি অনেক কার্সিনোজেন একটু আগে বললেন যেটা, সেটা কিন্তু ভিতরে ঢুকছে সবসময়। কিন্তু আমাদের যে ইমিউন সিস্টেম আছে, ছোটোখাটো অনেক কিছু ইমিউন সিস্টেম কিন্তু ওই ডাব্লিউবিসিও ইমিউন সিস্টেম।
রাইট।
তো যে কোনো ইনফেকশনে আমরা দেখি হোয়াইট ব্লাড সেল বেড়ে যায়। তো ওইগুলো থেকে আরম্ভ করে T cell, NK cell, natural killer cell এবং অনেকগুলো জিনিসপত্র আছে যেগুলো ইমিউনিটি আমরা ডিল করি আমাদের শরীরে।
তার মানে বডিতে যতই ক্যান্সার সেল তৈরি হোক না কেন, আমার বডি সিস্টেম জানে যে সে নর্মাল না। সো বডি ইমিউন সিস্টেম যা বডি সার্ভুলেন্স যে ওই সেলগুলোকে মেরে ফেলে বলে আমাদের শরীরে ক্যান্সার হয় না।
হ্যাঁ, সাধারণত।
বাট হঠাৎ করে কি হয়ে গেল যে ক্যান্সার হয়ে যাচ্ছে? সে কি মানে লুকিয়ে ফেলছে নিজেকে বা কোনো মাস্ক করছে কিনা যে how they escape?
রাইট, রাইট। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে তারা কিছু গেট বানিয়ে ফেলছে। মানে কিছু মানে ব্যারিয়ার বলি আমরা যেটাকে, যে ব্যারিয়ার বানিয়ে ফেলছে যেখানে এই জিনিসগুলো কাজ করতে পারছে না, ঢুকতে পারছে না।
হুম হুম
আর ক্যান্সার সেলের ভিতরে ঢুকতে হবে তো এটাকে মারার জন্যে।
আচ্ছা।
তো এটা হলো গেট, আমরা যদি বলি একটা দরজা, এবং দরজার জন্য আবার গেটকিপারও আছে, দারোয়ান যদি আমরা বলি বাংলা ভাষায়। তো এই সিস্টেমটা ডেভেলপ করে গেছে ক্যান্সার সেলগুলো। তখন দেখা যাচ্ছে যে নর্মালি যে আমাদের ইমিউনিটি সেটা কাজ করছে না। সেই কারণে দেখা গেল এদের এটাই হাইপোথিসিস নিয়ে কাজ করে, আচ্ছা দেখি তো যেই জিনিসগুলো কাজ করছে না কিন্তু করা উচিত ছিল তাদেরকে আমরা যদি শক্তিশালী করি, তাদের চরিত্র একটু মডিফাই করি, তাহলে ওই গেট ভেঙে ঢুকতে পারে কিনা।
গেটকিপারকে দুর্বল করে দিতে হবে।
গেট কিপারকে দুর্বল করে গেটটা খুলে গেলে ও ভিতরে ঢুকে ওর কাজ করতে পারবে।
হুম। ক্যান্সার সেলের চারপাশে একটা প্রোটেক্টিভ ম্যানেজ করে ফেলে, সেখানে গেটকিপার থাকবে।
জি, রাইট, রাইট।
যদি কোনোভাবে আমরা গেটকিপারকে দুর্বল করতে পারি তাহলে ইমিউন সিস্টেমের ইমিউন সেলগুলো ভেতরে যাবে এবং ডিস্ট্রয় করে দেবে।
এবং ডিস্ট্রয় করবে। তাই এটা ইমিউনোথেরাপি।
দারুণ। এখন আমরা এই যে ইমিউনোথেরাপিটা দিচ্ছি এবং এটা খুবই আলোচনার একটা বিষয় বর্তমানে এবং অনেক মানুষের জীবন আসলে বাঁচাচ্ছে, সেটা কি বাংলাদেশে অ্যাভেলেবল আছে?
জি। আমাদের দেশে মানে খুব মানে ভালো কথা যেটা খালি অ্যাভেলেবল না, এটা আমরা আনুমানিক 10-11 বছর ধরে আমরা কিন্তু ব্যবহার করছি।
আমি যখন এই হাসপাতালে আগে যেটা ছিলাম তখন থেকেই কিন্তু ইমিউনোথেরাপি আমি প্র্যাকটিস করি।
হুম, হুম।
অল্প লোক দিত তখন, এটা খুব দামি ছিল ওই সময়, 10, 11, 12 বছর আগে খুব দামি ছিল।
হুম।
আস্তে আস্তে কিন্তু আমাদের দেশে কোম্পানিরা বানানো আরম্ভ করলো। একটা কোম্পানি এখন অনেকগুলো কোম্পানি বানাচ্ছে। এতে করে হচ্ছে কি, আমাদের কাঁচামাল বাইরে থেকে আনছেন, কিন্তু এখানে যেটা ম্যানুফ্যাকচারিং হওয়াতে আমাদের খরচ কমে যাচ্ছে। এবং রিসেন্টলি যেটা শুনছি আমরা যে কাঁচামালটাও এখানে বানানো আরম্ভ করেছে একটা কোম্পানি, আরও কমবে এবং ওই কাঁচামাল দিয়েই আবার বানানো হবে, আরও কমবে।
তাহলে কি দাম আরো কমবে? আরো কমবে।
তো এগুলো আমরা ইউজ করতে পারতাম না আগে, এখন অনেক ক্ষেত্রে পারি না যদি বেশি দরিদ্র রোগী হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন ব্যবহার করতে পারছি এবং আমাদের রেজাল্ট কিন্তু অনেক অনেক ভালো আগের তুলনায়।
এই ইমিউনোথেরাপি তাহলে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে?
অনেক দিন ধরে আছে এবং এখন অনেক বেশি আছে।
হুম। আর এর দামের ব্যাপারে আমাদের পেশেন্ট যারা থাকে তারা বলে অনেকে এফোর্ড করতে পারছে না। তো সেটাকে সহনীয় করার জন্য বাংলাদেশের অনেক কোম্পানি কাজ করে যাচ্ছে। আপনি বলছেন যে যেটা দিয়ে র মেটেরিয়ালস তৈরি করছে, করলে আমরা অনেক কম দামেই বাংলাদেশে পাবো এবং অনেক রোগীকে আমরা সহযোগিতা করতে পারবো, হেল্প করতে পারবো।
একটি কোম্পানি র মেটেরিয়ালও বানাচ্ছে। পাবো।
এটা খুবই আশার একটা বিষয়।
জি।
আমরা ইমিউনোথেরাপি নিয়ে আরও অনেক কথা আছে, আমাদের দর্শকদের মনে অনেক প্রশ্ন আছে। আমরা ফিরে আসবো একটা ছোট ব্রেকের পরে। সুপ্রিয় দর্শক, কোথাও যাবেন না, সাথেই থাকুন। আমাদের একটা ছোট ব্রেকের পরে ফিরে আসছি। সুপ্রিয় দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম the cancer connect podcast অনুষ্ঠানে। আমি Dr Lubna Mariam, ক্যান্সার বিশেষজ্ঞ, আছি আপনাদের সাথে। আমার সাথে আছে ডক্টর শাহরিয়ার ফেরদৌস সাঈদ। উনি আজকে আমাদের সাথে ইমিউনোথেরাপি নিয়ে আমরা কথা বলছি। ডক্টর সাঈদ, আবারও আমরা ফিরে আসলাম। তো আমাদের ইমিউনোথেরাপি আমরা বলছি যে অনেক রোগীকে আমরা দিতে পারবো, সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা অনেকেই বলে, যেমন কেমোথেরাপির কথা শুনলেই আমরা ভয় পেয়ে যাই, যে চুল পড়বে, পাতলা পায়খানা, বমি, অনেক ধরনের অসুবিধা হয়, মানুষ দুর্বল হয়ে যায়, ফ্যাটিগ হয়ে যায়। তো এই যে ইমিউনোথেরাপির ক্ষেত্রেও কি সাইড এফেক্টগুলো একই রকম?
আচ্ছা, ইমিউনোথেরাপির সাইড এফেক্ট কিন্তু অনেক, কিন্তু <clears throat> সচরাচর আমরা তেমন একটা কিছুই পাই না। এটা একটা খুব ভালো সংবাদ।
কেন?
কেন? এটা হলো গিয়ে অনেক জিনিস কাজ করে। আমরা দেখেন একটা যেই দেশে থাকি, আমাদের দেশে আমরা কিন্তু ফাইবার বেশি খাই, ফাইবার ডায়েট, হ্যাঁ, যেটা আমাদের আঁশ থাকে অনেক জিনিসের মধ্যে, আমরা শাক পাতা অনেক কিছু খাই এই দেশে।
হুম হুম।
তো অনেক দেশে কিন্তু এগুলো এরকম খায় না। তো ওই শাক পাতা বলেন, তারপরে এই যে ডাল, তারপরে এই যে মটরশুঁটি টাইপের জিনিস, শিম, প্রচুর ফাইবার থাকে এগুলোতে। তো আমাদের এগুলো ফাইবারযুক্ত খাওয়াটা সহযোগিতা করে, সাইড এফেক্ট কম এবং এফেক্টটাও বাড়ায়।
তো ফাইবারযুক্ত খাবার কি আমাদেরকে সহযোগিতা? আচ্ছা, তার মানে কি বাংলাদেশের মতো মানুষ যারা আমরা ফাইবারযুক্ত খাবার বেশি খেয়ে থাকি, তারা ফরেন কান্ট্রিতে যারা থাকে, যারা কম খায় ফাইবারযুক্ত, তাদের থেকে অনেক সাইড এফেক্ট কম হবে?
হ্যাঁ, জি, তাদের থেকে কম হয়, এফেক্ট আরও বেশি হয়।
এটা দারুণ খবর।
হ্যাঁ, এটা খুব বড় একটা জিনিস যেটা আমাদের জানা দরকার এবং এটা কিন্তু এস্টাবলিশ ফ্যাক্ট।
ওকে।
হ্যাঁ, আপনি যদি 20 থেকে 50 গ্রাম ফাইবার থাকে প্রতিদিনের ডায়েটে, এটা বিরাট প্রোটেকশন দিবে।
হুম, হুম।
আরেকটা জিনিস হলো গিয়ে আমাদের প্রোবায়োটিক বলে একটা জিনিস আছে এবং অ্যান্টিবায়োটিক্স এবং ভ্যাকসিন, এই তিনটা জিনিস এগুলোর সাথে কিন্তু আবার কাজের সাথে সংযুক্ত ইমিউনোথেরাপি। তো আমরা যদি অ্যান্টিবায়োটিক দিয়ে অল্প দিনের মধ্যে কোনো একটা কারণে তার অ্যান্টিবায়োটিক লেগেছে, ওনার ইনফেকশন ছিল, তার পরপরই আমরা যদি ইমিউনোথেরাপি অফার করি, দেখা যায় কাজটা কম হয়।
কিভাবে? হুম, হুম।
হ্যাঁ, আচ্ছা, সো এটা আমাদের কেয়ারফুল হতে হবে।
আচ্ছা।
একদম প্রয়োজন না হলে অ্যান্টিবায়োটিক অফার করা ঠিক না, একদম পিন পয়েন্ট করতে হবে কোনো একটা ইনফেকশন।
এটা কি চিকিৎসার সময় না চিকিৎসার আগে পরে কোনো একটা সময়?
চিকিৎসার মানে একটু গ্যাপ দিতে হবে। আপনি একটা অ্যান্টিবায়োটিক কোর্স করলেন, তারপর একটু না গ্যাপ দিয়ে যে আপনি 2 দিন পরে শুরু করে দেবেন ইমিউনোথেরাপি, খুব ভালো কাজ করবে না, ওই অ্যাটলিস্ট ওই সাইকেলটা।
আচ্ছা। ওকে।
অনেক টাকা খরচ হচ্ছে এবং এটা কাজ হচ্ছে না, কিছুটা গ্যাপ দিতে হয়।
হুম, হুম।
এবং ইনফেকশন যদি চিকিৎসা চলাকালীনও হয়, এটা কিন্তু কিছু হ্যাম্পার করতে পারে এফেক্টটাকে।
আচ্ছা।
সেই জন্যে আমরা এই রোগীদেরকে বলি আপনারা এই যে মাস্ক ব্যবহার করবেন বাইরে গেলে ইত্যাদি ইত্যাদি, ইনফেকশন যেন কম হয় ইত্যাদি।
তার মানে ক্যান্সার পেশেন্ট এমনিতেই তাদের ইমিউন সিস্টেমটা দুর্বল থাকে। তো এর মধ্যে যদি আবার ইমিউনোথেরাপিটা দেওয়া হয়, এটা দুর্বলতা আরো বেশি হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, এটা দুর্বলতা মানে এটা তো আপনার শরীরে গিয়ে এটা তো মডিফাই করছে অনেক কিছু ইমিউনিটিকে।
হুম, হুম।
তো এখানে দুর্বলতা একটা কারণ, ফ্যাটিগ একটা জিনিস। ফ্যাটিগ হয় অনেক রোগীর আমরা দেখি ফ্যাটিগ হয়, জ্বর জ্বর ভাব লাগে, কারো জ্বর হয়, কারো সর্দি কাশি হয়, সর্দি কাশি ঠিক না, কাশি হতে পারে। আবার চামড়াতে খুব বেশি সমস্যা হয় অনেকের।
স্কিনের কোনো চেঞ্জ আসে কি?
এক নম্বর যেটা সমস্যা হয় ইমিউনোথেরাপিতে সবচেয়ে কমন হলো চামড়া। চামড়া খসখসে হতে পারে, চামড়া ওই চুলকানো আরম্ভ হতে পারে, ফুসকুড়ি হতে পারে, অনেক খারাপ ক্ষেত্রে ভিটিলিগো পর্যন্ত হতে পারে, সাদা হয়ে গেল, হ্যাঁ, কিছু অংশ, এবং চামড়া উঠেও যেতে পারে।
একদম স্কিন সাদা হয়ে যাচ্ছে।
এগুলো আমরা দেখি নাই কিন্তু। একমাত্র ওই ড্রাই স্কিন আর একটু ওই চুলকানো ছাড়া আমি বহু রোগী এই পর্যন্ত দেখেছি ইমিউনোথেরাপি দেওয়া হয়েছে, তাদের কিন্তু আর কিছু হয়নি। হলে কিন্তু অনেক কিছু হতে পারে, কিন্তু হয় কম।
ফরচুনেটলি আমারও অভিজ্ঞতা তাই বলে যে আমার শুধু একটা পেশেন্ট যেটা হয়েছিল ইমিউনোথেরাপি একবার দেওয়ার পরে রাইট সাইডে প্যারাডেক্টমি হয়ে গেল, মানে প্যারোটিডে ইনফ্লামেশন একদম সোয়েলিং হয়ে গেল, জাস্ট অ্যান্টিবায়োটিকের পরে ভালো হয়ে গেছে।
হুম, হুম, হুম।
পরের সাইকেলে দেখা গেল আবার অপোজিট প্যারোটিড গ্ল্যান্ডে একদম ইনফ্লামেশন হয়ে গেছে। তো বাট খুবই রেয়ার মনে হয়, মানে আমরা মনে হয় লাকি, আমরা খুবই কম পাই ইমিউনোথেরাপি দেওয়ার পরে।
খুব রেয়ার, আমরা পাই না। এটা আমাদের খাদ্যাভ্যাসের সাথে আমাদের ধারণা যে এটা অবশ্যই জড়িত এবং এটাকে আমাদের রিসার্চ করা উচিত এই দেশের ডাক্তারদের এবং এই দেশের সায়েন্টিস্টদের।
হুম। কেন আমাদের সাইড এফেক্টগুলো কম হচ্ছে, কোনো রিলেটেড আছে কিনা?
হ্যাঁ, এবং আমাদের খাদ্যাভ্যাসের সাথে এটা কীরকমভাবে জড়িত।
আমার জানতে চাই যে ইমিউনোথেরাপি কি আসলে সব ক্যান্সারের ক্ষেত্রে প্রযোজ্য হবে? আমার তো অনেক ধরনের ক্যান্সার আছে বডিতে। আমি বলি যে শরীরে এমন কোনো চুল এবং নখ ছাড়া, যেগুলো ডেড সেল, ওগুলো ছাড়া বডিতে যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে, তাই না?
হুম। জি।
তো এই সব ক্যান্সারে কি আমরা ইমিউনোথেরাপিটা দিতে পারবো?
সাধারণত না। অনেক কাজ হচ্ছে, একটা একটা করে ইমিউনোথেরাপি আসছে রেয়ার ক্যান্সারগুলোর জন্য। বাট এনিওয়ে, বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো ইউজ হয় এটা হলো ইউরিনারি ব্লাডার, মূত্রথলি, এবং উপরে আসলে কিডনি, তারপরে আসেন আরও উপরে আসেন, হ্যাঁ, আমরা আজকাল কোলনের জন্য ইউজ হচ্ছে। তারপরে প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস যেখান থেকে ইনসুলিন তৈরি হয় সেই গ্ল্যান্ড।
রাইট।
তারপরে আসেন লাং, ফুসফুস, ফুসফুসে non small cell, even small সেলও এখন ব্যবহার হচ্ছে। আরও উপরে আসলে হেড নেক ক্যান্সার, হ্যাঁ। তো দেখেন অনেকগুলো ক্যান্সারে কিন্তু ইমিউনোথেরাপি ব্যবহৃত হচ্ছে এবং এতগুলো রিসার্চ হচ্ছে সারা পৃথিবীর রিসার্চ সেন্টারগুলোতে। আমরা যখন বড় বড় কনফারেন্স সেমিনারে যাই তখন দেখি যে ওই তারা ওই সব নতুন ড্রাগ বের করছে, ক্লিনিক্যাল ট্রায়াল হচ্ছে, সেগুলো বাজারে আসলে তো আরও অনেকগুলো অর্গানের সাথে ইমিউনোথেরাপির সম্পর্ক যুক্ত হবে।
হুম হুম। যেমন ম্যালিগন্যান্ট মেলানোমা, প্রথম পেশেন্ট শ্যারনের কথা যদি বলি, স্কিন ক্যান্সার, যেটার মধ্যে কোনো চিকিৎসাই আসলে ছিল না, সেখানে আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি। ফুসফুস ক্যান্সারে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আপনি বলেছেন কিডনি ক্যান্সার খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তার মানে এগুলোতে অলরেডি এস্টাবলিশ, এবং যেগুলোতে আগে ছিল না সেসব ক্যান্সারও রিসার্চের মাধ্যমে দেখা যাচ্ছে যে কনফারেন্সগুলোতে বলছে যে না, কেমোথেরাপির থেকে কেমোথেরাপি এবং যদি ইমিউনোথেরাপি আমরা যুক্ত করতে পারি তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো আপনার আমি একটু জানতে চাবো যে আপনার কোনো স্টোরি আছে কি না যেখানে এরকম খুব ভালো রেজাল্ট হয়েছে এবং দারুণ একটা সুখবর দিতে পারেন আপনি আমাদের রোগীদেরকে।
আমার একটা মানে খুব সবসময় বলতে পারবো, আমার একজন ব্রেস্ট ক্যান্সার রোগী, হ্যাঁ, তার কিন্তু ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার ছিল এবং তার ইমিউনোথেরাপির জন্য যোগ্য ছিল। সেই রোগীটা কিন্তু অনেক দিন মানে বেশ কয়েক বছর সে কিন্তু ভালো ছিল।
আচ্ছা।
তো that was a very good experience.
হুম
আরও রোগী তো আছে, অনেক রোগী আছে, যেমন কিডনি ক্যান্সার এখনও চিকিৎসা পাচ্ছে।
হুম হুম।
এই রোগীটা কিন্তু 2 বছর পরে আমরা ইমিউনোথেরাপি বন্ধ করার কথা ছিল, তার কিন্তু হাড়ও ভেঙে গিয়েছিল। এখানে হাড়ে একটা সে স্টেজ 4-এ, এবং তার হাড়ে ছিল, লাঙে ছিল, লিভারে ছিল, অনেক জায়গায়।
সে কোন পর্যায়ে ছিল? আচ্ছা।
তো সে কিন্তু একটা মুখে একটা থেরাপি খাচ্ছে, একটা ওরাল থেরাপি, আর খাচ্ছে সে হলো, আর নিচ্ছে হলো ওই ইমিউনোথেরাপি 3 সপ্তাহ পর পর।
ইমিউনোথেরাপি। আচ্ছা।
এ কিন্তু আমরা কন্টিনিউ রেখেছি, আমরা কিন্তু 2 বছর পরে বন্ধ করে দেই না। এখানে এত ভালো রেসপন্স হচ্ছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে, হাড়ের অপারেশন হয়ে এটা জোড়া লাগানো হয়ে গেছে। আর এবং সেই রোগীটা এখন 2.5 বছর হয়ে গেছে, সে সব কাজ করছে, বাংলাদেশের একজন বড় ব্যবসায়ী এবং বিভিন্ন দেশ বিদেশে যেতে হচ্ছে ওনাকে, ওনার কাজে, এবং যাচ্ছে সে। এই ডিজিজটা কিন্তু এখন পেট স্ক্যান করেও আমরা পাচ্ছি না, অনেক দিন ধরেই পাচ্ছি না।
সেটা তো খুবই দারুণ খবর একটা।
সো অ্যাটলিস্ট আমরা এই রোগীকে আমরা 3 বছর ব্যবহার করব, তারপরে ডিসিশন নিব যে আরও ব্যবহার করব কি করব না।
আচ্ছা, এই যে তার ৩ সপ্তাহ পর পর চিকিৎসাটা যাচ্ছে, এটা তো একটা স্যালাইনের মাধ্যমে আইভি ক্যানুলা করে আমরা ইউজ করছি।
জি, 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 জি,
তো আমরা কি আইভি ক্যানুলা করতে তো অনেক সময় পেইনফুল হয়, এবং যেহেতু অনেক লম্বা সময় যাচ্ছে, এর বিকল্প আইভি ক্যানুলার বিকল্প আমরা জানি যে কেমোপোর্ট বা এরকম কিছু ইউজ করতে পারি কিনা?
জি, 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 জি। হুম। আমরা রাইট, হ্যাঁ, দুইটা জিনিস আমরা ব্যবহার করি। একটা তো কেমোপোর্টের কথা বললেন, একটা হলো পিআইসিসি লাইন, যেটাও সেন্ট্রাল লাইন, কিন্তু এখান থেকে শুরু হয়, এটার ভিতর দিয়ে গিয়ে একদম হার্টের উপরে ভেইনে গিয়ে ওপেন করে। তো এই যে রোগীর কথা বললাম, ইনি কিন্তু ওই কেমোপোর্ট করা। সো ওনাকে আমাদের প্রতিবারই আমাদের ওই যে স্পেশাল নিডল আছে, ওই হুবার নিডল, ওটা আমরা ইন্ট্রোডিউস করি, আবার দেখাও যায় না, চামড়ার নিচে তো এটা।
হুম, হুম।
এবং ইনি কিন্তু একটা সাইড এফেক্ট হয়েছিল ওনার, হঠাৎ একবার উনি খুব দুর্বল হয়ে হসপিটালে ভর্তি হলেন।
আচ্ছা।
বিভিন্ন টেস্ট করে দেখা গেল ওই যে আরেকটা কমন সাইড এফেক্ট হলো থাইরয়েডাইটিস, থাইরয়েডের প্রদাহ, হ্যাঁ, এটাও ইমিউনোথেরাপি স্কিনের পরেই কমন।
ওকে, ইনফেকশন মানে প্রদাহ হয়েছে। হুম।
তো উনি ওই থাইরয়েডাইটিস হয়ে ওনার ওই ইয়ে কমে গেছে, থাইরয়েড ফাংশন কমে গিয়ে দুর্বল হয়ে গেছে।
ও!
তখন তো আমরা ওই সাথে সাথে থাইরয়েড হরমোন টরমোন দিয়ে এখন ঘুরে ফিরে বেড়াচ্ছে।
তারপর সব,
তো ওই 4-5 7 দিন উনি হসপিটালে ছিল এবং আমরা খুব ওয়ারিড হয়ে গেলাম হঠাৎ করে হলো কেন। তখন এই টেস্ট করতে গিয়ে দেখা যায় তার ইনি তো হাইপোথাইরয়েড হয়ে গেছে।
তার মানে সাইড ইফেক্ট হতে পারে rarely, but it is manageable.
G, G, Very much manageable.
Very হুম।
তবে আর্লি ধরতে হবে, যত আর্লি আপনি ধরবেন সাইড এফেক্ট তত এটা কিন্তু ভালো ম্যানেজ হবে।
হুম, হুম।
এটা যত দেরিতে ধরবেন তত কিন্তু ম্যানেজমেন্টটা ভালো হবে না।
তার মানে চোখ কান খোলা রাখতে হবে।
জি, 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 খুব তাড়াতাড়ি।
যে কোনো সাইড ইফেক্ট হলেই আমাদেরকে সেটাকে নোটিস করতে হবে। এবং ক্যান্সার চিকিৎসা কিন্তু সিঙ্গেল চিকিৎসা না, এটা মাল্টি ডিসিপ্লিনারি ট্রিটমেন্ট। সো আমাদেরকে শুধু আমরা একা সিদ্ধান্ত না নিয়ে আমরা মাল্টি ডিসিপ্লিনারি ট্রিটমেন্টটা যদি আমরা সংযুক্ত করতে পারি, এটা ভালো রেজাল্ট দেবে।
জি, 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 অবশ্যই।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। তো দর্শকদের জন্য ইমিউনোথেরাপির ব্যাপারে আপনার কোনো বক্তব্য থাকলে।
আমাদের যেটা দর্শকদের সম্বন্ধে বলি যে আঁশযুক্ত খাবার খান, ভালো থাকেন। আপনারা একটা আন্দোলন করেন ঢাকার বাতাস পরিষ্কার করার জন্য। সরকার এবং সরকার সংশ্লিষ্ট যারা আছেন, ব্যবসায়ীরা আছেন, বিভিন্নভাবে পলিউশন ওনারা জেনে না জেনে করছেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করেন। আমাদের ঢাকার বাতাসে কিন্তু অনেক কার্সিনোজেন ঘোরাফেরা করছে। আরেকটা খুব খারাপ খবর রিসেন্টলি যে মাইক্রোপ্লাস্টিকও পাচ্ছি আমরা, মাইক্রোপ্লাস্টিক।
লেড পাচ্ছি।
প্লাস্টিক পাচ্ছি।
হ্যাঁ, এই যে লেড অ্যাসিড ব্যাটারিওয়ালা যত রিক্সা টিক্সা বিভিন্ন চলছে রাস্তাঘাটে, এটা বাচ্চাদের ভীষণ ক্ষতি করছে।
হুম, হুম।
এই রিসেন্টলি খবর চলে আসছে, সবারই ক্ষতি করে, এগুলো ক্যান্সারের জন্য দায়ী। তো আমাদের দেশের মানুষকে, not only cancer patient, সবাইকে আমি বলবো যে এগুলো নিয়ে আন্দোলন করেন, এগুলো নিয়ে প্রতিষ্ঠান করেন, নিজেরাই করেন এবং এগুলো নিয়ে সরকারের সাথে বসেন, আস্তে আস্তে আমরা বেরিয়ে আসবো। আর ক্যান্সার যাদের হয়েছে তাদেরকে বলবো খাদ্যাভ্যাসটা ওই যে আঁশযুক্ত খাবার বেশি খান, শরীরের ওজনটা নিয়ন্ত্রণে রাখেন, ব্যায়াম করেন, ইভেন আপনার চিকিৎসা চলাকালীন সময়ও ব্যায়াম করেন, পারলে কিছু ওয়েট লিফটিং, ওই যে হাতের বারবেল টারবেল দিয়েও ব্যায়াম করেন।
হুম, হুম।
আমাদের দেশে তো সুইমিং পুল এরকম নাই, বিদেশে সুইমিং করতে বলে, হ্যাঁ, যে সুইমিং করেন আস্তে আস্তে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ, কয়েকটা দিন দুর্বল থাকেন, তারপরে দেখবেন আপনি এগুলো করে ফিটনেস যত ভালো থাকবে, সাইকোলজিক্যালি ভালো থাকবেন, আপনার চিকিৎসা গ্রহণ করার ক্ষমতা বাড়বে এবং সাইড এফেক্ট কম হবে।
ওকে। ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ। আমরা সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছিলাম the cancer connect podcast অনুষ্ঠানে ইমিউনোথেরাপি নিয়ে। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখা হবে। ধন্যবাদ।